না, আর্জেন্টিনা জিতলো তো, আর্জেন্টিনা তো বিশ্বকাপে জিতলো প্রথম ম্যাচ হেরে।
Liton Das wicket keeper, so একজনকে তারা নিতে চেয়েছে যে উইকেট কিপিংটাও পারেন। আমি 2 মাস আগেও হয়তো বা ভাববো না যে শরিফুল চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকবে না।
কোন কার সাথে কারে বসাবো, আমরা এখন কারো একাদশেই কারো জায়গা ফিক্সড না। কোন একটা ম্যাচে যদি আপনার দুই ওপেনারের একজন ইঞ্জুরিতে পড়েন, আপনি কাকে ওপেন করাবেন? রিশাদের কাছে আমাদের যে চাওয়াটা সেটা হচ্ছে লেগ স্পিনার, একজন লেগ স্পিনার যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন।
স্পেসিফিকলি যদি অলরাউন্ডার অপশনের কথা চিন্তা করি, কারণ যেহেতু সাকিব আল হাসান নেই,
লিটন দাস নাকি পারভেজ হোসেন ইমন, এটা নিয়ে একটা সন্দেহ ছিল, কনফিউশন ছিল, সেই কনফিউশন দূর হয়েছে। বাংলাদেশ তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর স্কোয়াড দিয়েছে, সেখানে 15 জনের স্কোয়াডে আছেন পারভেজ ইমন। এবং একটা জল্পনা কল্পনা ছিল তিনি যাবেন নাকি লিটন যাবেন, ব্যাকআপ ওপেনার কেউ যাবেন কিনা। সেই ব্যাকআপ ওপেনারের যে স্লট সেখানে পারভেজ ইমন আছেন। পারভেজ ইমনের ইনক্লুশনটা আসলে কীভাবে দেখছেন?
এটা নিয়ে আমরা একটা আলোচনা করেছি একটু আগে, আমরা লাইভেও গিয়েছিলাম মিডফিল্ডের পর্দায়। পারভেজ ইমনকে তো খুব স্বাভাবিকভাবে একজন ব্যাকআপ ওপেনার হিসেবেই নেওয়া হয়েছে অবভিয়াসলি, কারণ তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার তারা গত সিরিজেও ছিলেন, কন্টিনিউ করেছেন, এখনও তারা খেলছেন। যে চেঞ্জটা এসেছে সেটা আসলে লিটন দাসকে চেঞ্জ করা হয়েছে। তো লিটন দাসের এই চেঞ্জের জায়গাটাতে আসলে যেটা যদি আপনি লিটনের পারফরমেন্স ধরেন, সেক্ষেত্রে আসলে এই কলটা নির্বাচকরা করতেই পারেন, কারণ তিনি একেবারেই বাজে ফর্মে রয়েছেন এবং বিপিএল এর প্রথম কয়েকটা ম্যাচ যদি আমরা বলি যে একেবারেই তিনি তার ব্যাটে কোনোই রান পাচ্ছেন না। সেই সিচুয়েশনে একজন অফ ফর্মে থাকা বা কনফিডেন্স তো খুব স্বাভাবিকভাবে একজন ব্যাটার যখন রান না পান তখন তার কনফিডেন্স লেভেল খুবই নিচের দিকে থাকে। তো ওই জায়গাটাতে লিটন দাসকে দলে নেওয়াটা সেই ক্ষেত্রে ক্যাপ্টেন বা নির্বাচকদের কাছে হয়তো বা মনে হয়েছে যে দলটা ওই জায়গাটাতে একটু লো ফিল করতেই পারতো যদি লিটন চ্যাম্পিয়ন্স ট্রফির ওই জায়গাটাতে ভালো করতে না পারে। কারণ আমি জানি যে লিটন ভালো ফর্মে নেই, সো লিটন ভালো নাও করতে পারে, এরকম একটা সিচুয়েশন আগের থেকেই ফিল করা কিন্তু দলের প্ল্যানিং করার জন্য একটা বড় ধরনের বাধা। তো ওই জায়গাটাতে মনে হয় থার্ড ওপেনার হিসাবে যেহেতু Liton Das wicket keeper, so একজনকে তারা নিতে চেয়েছে যে উইকেট কিপিংটাও পারেন। তো সেই জায়গাটাতে পারভেজ হোসেন ইমন একজন উইকেট কিপার এবং সেই রিপ্লেসমেন্টটা বোধহয় এই দিকটাও চিন্তা করে তারা করেছেন বলে আমার কাছে মনে হয়েছে। তবে আমি আপনাকে একটা ব্যাপার নিয়ে যদি আপনার কাছে জিজ্ঞাসা করি যে রিশাদের ইনক্লুশনটা, রিশাদ যদিও বা জাতীয় দলের সঙ্গে টানাই রয়েছেন, টানাই খেলছেন, কিন্তু এই জায়গাটাতে আমরা শেখ মাহাদির কথা বলছিলাম, শামীম পাটোয়ারির কথাও বলছিলাম। স্পেসিফিকলি যদি অলরাউন্ডার অপশনের কথা চিন্তা করি, কারণ যেহেতু সাকিব আল হাসান নেই, সেই জায়গাটাতে রিশাদও তো অলরাউন্ডার অফকোর্স, বাট আপনার কাছে কি মনে হয় শেখ মাহেদী রিশাদের মধ্যে রিশাদকে চুজ করেছে ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এই দলের এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগছে?
দেখুন, দুইজন তো হচ্ছে দুই ধরনের ক্রিকেটার, একজন হচ্ছেন লেগ স্পিনার, একজন হচ্ছেন অফ স্পিনার, একজন হচ্ছেন ব্যাটার। রিশাদ হচ্ছে আসলে হার্ড হিটিং টাইপ ব্যাটিং, রিশাদের কাছ থেকে আপনি প্রত্যেকদিন ব্যাটিংটা পাবেন না, কিন্তু শেখ মাহিদির কাছে একটা প্লাস পয়েন্ট, আপনি প্রত্যেকদিন ব্যাটিংটা পাবেন। আপনি ওর 10 বলে 12-13 রানও করতে পারবে, আবার কোনোদিন 30 বলে 40 রানও করতে পারবে, বা একটা 50 দরকার ওইটাও হয়তো বা করে দিতে পারবেন। মিরাজের মতোই আসলে তিনি, দুই বন্ধু একই রকম। আর রিশাদের কাছে আপনি রিশাদের 2-3টা ভালো ইনিংস আছে, 3-4টা, সেগুলো হচ্ছে 18 বলে 48, 21 বলে 50 বা 30 বলে 50 এরকম, বা 10 বলে 22-23 এরকম ইনিংস। তো সেই ইনিংসটা কিন্তু আপনার প্রত্যেকদিন খেলা দরকার হবে না, তবে এইরকম ইনিংস আসলে খুব দরকার। রিশাদের কাছে আমাদের যে চাওয়াটা সেটা হচ্ছে লেগ স্পিনার, একজন লেগ স্পিনার যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন এবং ম্যাচ উইনিং পারফরমেন্স করতে পারেন, যেটা রিশাদ বিশ্বকাপেও করেছেন, একদিন ব্যাট হাতে নেপালের সাথে করেছেন, শ্রীলঙ্কার সাথে বল হাতে করেছেন, ম্যান অফ the match হয়েছেন। তো খুব স্বাভাবিকভাবেই রিশাদ এই জায়গাটাতে অবশ্যই এগিয়ে। কিন্তু এখানে যদি আপনি পাকিস্তানের ইয়েটা ধরেন, আমাদের ইয়া ধরেন, সব কিছু মিলে ওয়ানডে টিমের অবস্থাটা দেখেন, সেক্ষেত্রে রিশাদের যে ব্যাপারটা সেটা আমি আসলে ডিসঅ্যাগ্রি করবো না রিশাদকে নেওয়াটা। আমার কাছে মনে হয়েছে আমি হয়তোবা যদি বলেন শেখ মাহিদিকে আনতে, সেক্ষেত্রে আমি হয়তো শেখ মাহিদিকে আনতাম, সেক্ষেত্রে আমি এখান থেকে হয়তোবা পারভেজ ইমনকে বাদ দিতাম। আমি হইলে দুইজনকে একসাথে কন্টিনিউ করতাম, কারণ আমার মনে হয় না আমি 3 ম্যাচের জন্য পারভেজ ইমনকে খেলাবো। আর যদি আমার খুব ইমার্জেন্সি কেসে কোনো, এখনও যদি দেখেন আপনি একটা ম্যাচে পারভেজ 3 ওপেনার নিলেন না, 2টো ওপেনার নিলেন, পারভেজ ইমনকে আপনি খেলালেন না, বা এনি চান্স খেলালেন না, আমি ধরে নিলাম খেলাবেন না। কোনো একটা ম্যাচে যদি আপনার দুই ওপেনারের একজন ইঞ্জুরিতে পড়েন, আপনি কাকে ওপেন করাবেন? মিরাজকেই করাবেন অথবা শান্ত, বা এদের মধ্যে দুজনের মধ্যে কাউকে। তো আলটিমেটলি তো কথাটা একই রইলো, আমি হয়তো বা ওকে ইউজও করতে পারবো না। কিন্তু আমি যখন একটা অলরাউন্ডার অপশন বেশি নিব, শেখ মাহিদিকে নিব, তখন আমার কাছে একটা অফ স্পিনার অপশন বেশি থাকবে, আমার একজন বোলার কম নিলেও সমস্যা হবে না, একটা ব্যাটার খেলানো যাবে, বা একটা যখন সে থাকবে তখন আমার একটা বোলার বেশি নিয়ে একটা ব্যাটার কাভার হয়ে যাবে, বা আমার সব মিলে আসলে ভালোই হবে। ঠিক রিশাদ আর শেখ মাহিদি মিরাজ তিনজন একসাথে খেললো, আমি তিনটে নিচে তিনটা পেসার খেলালাম, তাহলে হবে কি আমার উপরে 5টা ব্যাটার বা 6টা ব্যাটার খেললো, আমার মিলে যাবে। তো সেক্ষেত্রে বা সাকিব, মিরাজ, শেখ মাহিদির মতো প্লেয়ার থাকা মানে হচ্ছে আপনি একসাথে দুইটা প্লেয়ার পাওয়া। তা আমার মনে হচ্ছে আমি এখানে যদি দুইজনকে একসাথে 15 সদস্য রেখে আমি হয়তো বা পারভেজ ইমনকে সরাতাম।
রিশাদের ব্যাপারে আমি একটা ব্যাপার একটু যোগ করতে চাই। আমার কাছে মনে হয়েছে রিশাদের দলে নেওয়ার ক্ষেত্রে আর একটা টার্ম হয়তো নির্বাচকদের মধ্যে কাজ করেছে, সেটা হচ্ছে সাকিব যে ঘরানার বোলার ছিলেন, সেই জায়গাটাতে আমরা দেখেছি যে মাঝের ওভারগুলোতে বাংলাদেশ সবসময় উইকেট নেওয়াতে সাফার করছে। সেই জায়গাটাতে সাকিবই একমাত্র কি রোল প্লে করতো সবসময়।
উইকেট টেকিং অপশন ছিল।
শেখ মেহেদী নতুন বলে আমরা জানি খুবই ভালো, ইভেন ডেথ ওভারেও শেখ মেহেদী খুবই কার্যকর, বাট মাঝের ওভারগুলোতে শেখ মেহেদী কতটা কার্যকর এটা কিন্তু আসলে খুব একটা টেস্টের সুযোগই হয় নাই, কারণ ওয়ানডেতে শেখ মেহেদীর ক্যারিয়ার খুব একটা বড় না। তো ওই জায়গাটাতে রিশাদ যেহেতু একজন লেগ স্পিনার,
রিশাদেরও কিন্তু আহামরি ক্যারিয়ার না,
ক্যারিয়ার অফ কোর্স, বাট একজন লেগ স্পিনারের ক্ষেত্রে আসলে ওই বাজিটা ধরা যায় যে মাঝের ওভারগুলোতে যখন আসলে একটা ব্যাটসম্যান ইনিংসটা বড় করতে চায়, মানে একটা পার্টনারশিপ করতে চায়, ওই জায়গাটাতে নিশ্চয়ই তারা এমন একটা বলারকে বাংলাদেশ দল চাইবে যে মাঝের ওভারগুলোতে অ্যাটলিস্ট সাকিবের আসলে রিপ্লেস তো করার সুযোগ নেই সাকিব আল হাসানের, বাট ওই জায়গাটাতে কিছুটা কাভার আপ করার জন্য বোধহয় রিশাদ হোসেনকে নেওয়া হয়েছে, যে কারণে মাঝের ওভারে যাতে রিশাদের ওই প্যাটার্নটা বাংলাদেশ দল কাজে লাগাতে পারে। তবে আমার কাছে একটা জিনিস যে বাংলাদেশের ম্যাচের ভেন্যুগুলো যদি নিয়ে আমরা একটু বলি, যে তিনটা ম্যাচ তিন ভেন্যুতে, এখন পর্যন্ত তো পুরোপুরি ভেন্যুটা আসলে বলা হয় নাই, হ্যাঁ, বাট আমরা একটা খসড়া যেটা আসলে দেখেছি ইন্টারনেটে অনলাইনে, যে বাংলাদেশের প্রথম ম্যাচটা দুবাইয়ে হবে ভারতের সাথে, পরের দুই ম্যাচ পাকিস্তানে, এবং সেখানেও দুই ম্যাচ দুই ভেন্যুতে।
এখনো কিন্তু পুরোপুরি দেশও শিওর না।
একটা ম্যাচের আপনি খুব স্বাভাবিকভাবে রাওয়ালপিন্ডিতে আমরা দেখেছি বাংলাদেশ ওখানে টেস্ট জিতেছে, তো ওই জায়গাটাতে কেমন উইকেট হয় আমরা জানি, পেসারদের সহযোগিতা থাকবে, স্পিনারও কিছুটা টার্ন পাবে,
শোয়েব আখতারের এলাকা পেসারদের সহযোগিতা থাকাটাই স্বাভাবিক,
শোয়েব আখতারের এলাকা যেটা বলে। সো ওই জায়গাটাতে আসলে খুব স্বাভাবিকভাবে কি কেমন হতে পারে। আর দুবাইয়ের যে উইকেট, আমরা যেটা ভেন্যু নিয়ে একটু যদি কথা বলি, যে দুবাইয়ে যেটা ভারতের সঙ্গে ম্যাচ, যে কোনো আইসিসি ইভেন্টে তো প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, মানে প্রথম ম্যাচ আপনি প্রথম ম্যাচ জিততে পারলে সেখান থেকে আপনি সেই টুর্নামেন্টে এগিয়ে যাবেন, আর প্রথম ম্যাচ জিততে না পারলে আসলে এগিয়ে যাওয়ার চান্সটা অনেক কম থাকে।
ইভেন যে কোনো বাইলিটারাল সিরিজে না। আর্জেন্টিনা জিতলো তো, আর্জেন্টিনা তো বিশ্বকাপই জিতলো প্রথম ম্যাচ হেরে।
অফকোর্স এখন আর্জেন্টিনার বাংলাদেশ কে এক হবে সেটা দেখা যাবে, সময় বলে দেবে। বাট মূল যে ব্যাপারটা যে এই জায়গাটাতে দুবাইয়ের ম্যাচের কম্বিনেশনে দুবাই তো নিশ্চিত করেই বাংলাদেশ দল আর 5 পেসার নিয়ে খেলাতো না, বা 4 পেসারও হয়তো বা খুব বেশি প্রয়োজন নেই, সেই জায়গাটাতে হয়তো বা দুবাইতে বাংলাদেশ দল একজন স্পিনার বেশি নিয়েই খেলাবে ভারতের এগেনস্টে, because ওই কন্ডিশনটা তো আমরা দেখেছি যে একটু 280-90 কিন্তু দুবাই বেশ ভালো স্কোর। তো মানে এই কারণেই কি একটু পেসার একজন কমিয়ে নিয়ে স্পিনারদের উপরে ডিপেন্ড করা হয়েছে কিনা?
আমি যেটা ভয় পাচ্ছি সেটা হচ্ছে দুবাইতে, যদিও আমরা দুবাইতে হারিনি, আমরা শারজাতে আফগানিস্তানের সাথে আমরা ওয়ানডে সিরিজ হেরে এসেছি, এটা একটা ভয়। তারপর আমাদের এখন যে স্পিন লাইন আপ আপনি যদি দেখেন, স্পিন লাইন আপে আপনি দুইটা স্পিনার, আপনি তিনটে স্পিনার, দুঃখিত, নাসুম আহমেদকে আপনি হয়তো বা সাকিবের জায়গায় নিয়েছেন, সেক্ষেত্রে আপনার আপনি একসাথে তিনটে স্পিনার আমার মনে হয় না শেখ মাহি, দুঃখিত, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং রিশাদ, আপনি যদি প্রপার 6টা ব্যাটসম্যান খেলান, মিরাজ যদি আপনার সপ্তম ব্যাটসম্যানও হয়, আপনার এরপরে এই দুইজন নিলে আপনার 9টা প্লেয়ার হয়ে যাচ্ছে, আপনি দুইটা পেসারে বেশি খেলাতে পারবেন না, আপনি নিশ্চয়ই তিনটা পেসার খেলাবেন। আপনার নাহিদ রানা, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, চারজন থেকে আপনি তিনজনকে যদি পিক করেন সেক্ষেত্রে আপনার ওই আর থাকে 8 জন। আপনি যদি 6 জন ব্যাটার নেন, আপনার মিরাজ যদি আপনার সপ্তম ব্যাটার হয়, আপনি রিশাদ অথবা এই নাসুম, এর মধ্যে আপনার একজনকে খেলাইতে হবে। খুব স্বাভাবিকভাবেই লেগ স্পিনারদের জন্য আমার কাছে মনে হয় না কোনো উইকেটের দরকার আছে, মানে ওই উইকেট মানে কোনো পিচ যে ধরনেরই হোক, ওদের আসলে উইকেট পাইতে আসলে খুব বেশি পিচের হেল্প লাগবে তাও না। শেন ওয়ার্নকে আপনি দেখেছেন, আরও অনেক রাশিদ খানকে দেখেছেন, দুনিয়ার সব জায়গায় তারা খুব ভালো ডেলিভারি দিচ্ছে। তাদের সহজাত হ্যাঁ কিছু ডেলিভারি হয়তো বা পিচ অনুযায়ী কাভার আপ হয় না, কিন্তু ওদের যে সহজাত যে বোলিং লেগ স্পিনার, দেখা যাবে যে ওরা একটা ফুলটস উইকেট পেয়ে যাচ্ছে, এবং যেটা আপনার অন্যান্য স্পিনারদের ক্ষেত্রে সেটা হয় না। তো লেগ স্পিনাররা আমার কাছে একদমই তাদের উইকেটগুলো আউট অফ the box হয়, আনঅর্থোডক্স হয়, এবং আপনার আউট অফ the box কিছু করতে হলে আপনার রিশাদকে খেলাতে হবে। যদিও রিশাদ রিসেন্টলি অফ ফর্মে যাচ্ছে, বিপিএলে খেলতে পারছেন না, বিগ ব্যাশও খেলার কথা ছিল, কিন্তু আসলে কোনোটাই তার হচ্ছে না ঠিকঠাক। তো সেক্ষেত্রে আবার শেখ মাহিদি ফর্মে আছেন, আবার নাসুমও আসলে আহামরি কিছু করছেন না। তো আসলে আমাদের স্পিনারটাকে মিরাজ ছাড়া আমি বাকিদের উপর ভরসা পাচ্ছি না এখন পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি চাইবো যে তিনটে পেসার নিয়েই খেলতে, অবভিয়াসলি তিন পেসার খেলবে। এবার দুবাইয়ের ম্যাচটা যদি বলেন, সেক্ষেত্রে ওই উইকেটগুলো আসলে খুব বেশি রানের উইকেট না, আবার খুব লোয়েস্ট মিরপুরের মতো না, আবার রাওয়ালপিন্ডির মতো না। আপনার ওই উইকেটগুলো ঠিকই 260 থেকে 280 বা 80-90 এরকম একটা ইনিংস হলে ওইটা আসলে খুব টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে যেহেতু সাকিব নাই, এটা আসলে আমাদের স্পিনারদের জন্য একটা বড় একটা সংকেত এবং এটা আমাদের জন্য আসনই সংকেত, কারণ ওয়ান ডেতে আমাদের স্পিনাররা রিসেন্টলি ভালো করছে না সেভাবে, পেসাররাই ভালো করছেন। আপনি যদি দেখেন যে শারজাতে একটা ম্যাচে আফগানিস্তানের সাথে বাংলাদেশের 9টা উইকেটে মেবি পেসারদের ছিল, অর্থাৎ পেসাররাই কাজটা করছেন, স্পিনারদের দিয়ে আসলে সেভাবে স্পিনাররা তাদের সেই কাজটা করতে পারছেন না। তো ওয়েস্ট ইন্ডিজে আমরা সেটা পারিনি। তামিমের ক্যাপ্টেন্সিতে 22 সালে আমরা ওয়েস্ট ইন্ডিজে 3-0 জিতেছিলাম, আমি সেখানে দেখেছি তাইজুল 8 বছর পরে ফিরেই 5টা উইকেট নিয়েছেন, মোসাদ্দেক ওখানেও ম্যাচ জিতিয়েছেন, সবাই 4-5টা করে 3টা করে উইকেট নিয়ে ম্যান অফ the match হচ্ছেন। তো 3-0-তে হোয়াইট ওয়াশ করেছিলেন। এবার আমাদের স্পিনাররা ব্যর্থ হয়েছেন, আমরা ওয়েস্ট ইন্ডিজে হোয়াইট ওয়াশ হয়ে এসেছি। তো আরব আমিরাত, যে আরব আমিরাতে আমরা এশিয়া কাপের ফাইনাল খেলেছি, সেই আরব আমিরাতে আমরা এখন 2-1 হয়ে সিরিজ হেরে আসতেছি। আমাদের মাশরাফির সময় যে স্পিনাররা যে ভালো সাপোর্ট দিতেন বা সেটা এখন হচ্ছে না আমাদের। তো সেই কারণে আমি 3 পেসারের পক্ষে যাব।
তার উপরে সাকিব নাই,
তার উপর সাকিব নেই, আগে আমরা সাকিবকে দিয়ে কাজ করতে পেরেছি, এখন সাকিব নেই। তো আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের স্পিন অ্যাটাকের জন্য আসলে এইবারের এশিয়া কাপটা অনেক চ্যালেঞ্জিং। তারপর পাকিস্তানে তো পেসারদেরই স্বর্গ। আশা করি আমার মনে হয় পেসাররা তাদের কাজটা করে স্পিনারদের ইয়েটা পোষাইতে হবে। সেক্ষেত্রে হয়তো বা এক স্পিনার নিয়ে খেলতে হবে, আমাদের মিরাজ তো থাকবেনই অবভিয়াস চয়েস, আর দুইজনের মধ্যে একজন খেলবেন। তো আমার কাছে মনে হচ্ছে স্পিনারদের জন্য এবার কাজটা চ্যালেঞ্জিং। সেক্ষেত্রে মিডল ওভারের কথা যেটা বললেন, রিশাদকে নেওয়া, তো রিশাদের বোলিং ইউজ করা, যদি তিনি কোনো উইকেট এনে দিতে পারেন, কারণ নাসুম গত বিশ্বকাপেও খুব বাজে একটা বিশ্বকাপ খেলেছেন।
নাসুম তো টাইট বোলিং এর জন্য বিখ্যাত।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা আসলে দল নিয়ে আসলে যেই পয়েন্টগুলো ছিল সেটা নিয়ে আলোচনা করলাম। একটা ব্যাপার হয়তোবা আমরা একটু কথা বলতে পারি, সেটা শরীফুলকে নিয়ে।
এক বছর আগেও হয়তো বা কেউই ভাবেনি, আমি 2 মাস আগেও হয়তো বা ভাববো না যে শরীফুল চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকবে না, বাট পুরো প্রেক্ষাপটটা বদলে দিয়েছে আসলে নাহিদ রানা। আপনি নিশ্চিত করেই মুস্তাফিজকে বাদ দিতে পারবেন না, এখনো বাংলাদেশ দল ওই জায়গায় যায়নি বা ওই অবস্থানে যাইতে পারেনি যে মুস্তাফিজকে বাংলাদেশ দল বাদ দিবে।
ইভেন তাসকিনও
তাসকিন তো এই বছরের সেরা পারফর্মার, আমি
না, মানে আমি বুঝাইছিলাম যে এই দুইজনকে আসলে বাদ দেওয়া, রিপ্লেস করার সুযোগ নেই।
সুযোগ নেই। সো মুস্তাফিজ তাসকিনের পাশাপাশি তানজিম সাকিব এই ফরম্যাটটা শুধুমাত্র তাকে বিসিবি কন্টিনিউ করেছে এবং সে প্রতি ম্যাচেই ভালো করেছে যখনই সুযোগ পেয়েছে। তো সেই জায়গাটাতে আসলে আর অপশন খুব একটা ছিল না নাহিদ রানাকে নেওয়া ছাড়া, এবং সেই জায়গায় শরীফুলের জন্য ব্যাড লাকি বলতে হয়, কারণ তিনি একদম খারাপও যে করছিলেন তাও না, বাট আসলে টিম কম্বিনেশনের কারণেই তাকে বাদ পড়তে হয়েছে।
শরীফুলের কথা আপনি যেটা বললেন, ইয়ের কথা, এই নাহিদ রানার কথা, শরীফুল নাহিদ রানার কারণে আসলে কোপটা খেয়েছে। আমার কাছে এখানে আমি একটা ভিন্ন যুক্তি দিব, সেটা হচ্ছে শরীফুলের ক্যারিয়ারের যে অবস্থা, যে এক বছর আগে মানুষ যা ভাবেনি এখন তাই হচ্ছে, এটা মনে হয় তানজিম সাকিবের হাত ধরেই হয়েছে। আপনার মনে আছে কি না, বিশ্বকাপে ভারতের সাথে টি-20 বিশ্বকাপে শরীফুল লাস্ট ওভারে লাস্ট বলে ফিল্ডিং করতে গিয়ে আঙ্গুলে চোট পান। বিশ্বকাপটাতে তিনি প্রথম ম্যাচ খেলতে পারেননি, দ্বিতীয় ম্যাচ খেলতে পারেননি। তখন সাকিব এসেই ম্যাচ জিতিয়ে দিয়েছেন, তানজিম সাকিব এসেই ম্যাচ জিতিয়ে দিয়েছেন। ওকে আর বসানোর সুযোগ নেই। তাসকিন আর মুস্তাফিজ একদম রেগুলার প্লেয়ার, ওদেরকেও বসানোর সুযোগ নেই। তারপর বিশ্বকাপ যখন ভারতের সাথে তাসকিন মিস করলেন, শরীফুল তাও সেই ম্যাচটা পেলেন না। এর পরবর্তীতে শরীফুল একটা ম্যাচ খুব সম্ভবত খেলেছিলেন, যাই হোক ওইটাতে করতে পারেনি। এরপর হয়েছে কি, তানজিম সাকিব ওয়ানডেতে রেগুলার ভালো খেলছেন, মুস্তাফিজ উল্টা এমন হয়ে গেছে যে মুস্তাফিজ, তাসকিন আর শরীফুল এদের তিনজনের মধ্যে খেলাইতে হবে, তানজিম সাকিবের জায়গাটা ফিক্সড। নাহিদ রানা এত ভালো করার পর এখন নাহিদ রানা আর তানজিম সাকিব ফিক্সড হয়ে গিয়েছে।
নাহিদ রানা তো এক্সপেক্টেড, এটা তো আসলে
হ্যাঁ, এই দুইটা ফিক্সড হয়ে গিয়েছে। এখন আপনি এখন এমন অবস্থা আপনার যে তানজিম সাকিব, মানে এই চারজন থেকে আপনি কোন দুজন খেলাবেন, কোন তিনজন খেলাবেন, কাকে বেঞ্চ করাবেন, এদের মধ্যে আপনি কনফিউশন। আপনি না পারছেন আপনি তাসকিনকে বসাইতে, না পারছেন মুস্তাফিজ, না পারছেন নাহিদ রানা, না পারছেন তানজিম সাকিব, এইখানেই আপনি কনফিউশন। সেখানে আপনি হাসান মাহমুদ বা শরীফুলের কথা চিন্তা করাটাও টাফ, কারণ শরীফুল আবার রিসেন্টলি খুব আহামরি খেলছেন না, ভালো করতে পারছেন না। তিনি এই বিপিএলে খুব অর্ডিনারি শুরু করেছিলেন, খুব সম্ভবত 45 বা 47 রান 4 ওভারে দিয়ে তিনি প্রথম ম্যাচ শুরু করেছিলেন। তো শরীফুলের আসলে অবস্থা খুব একটা সুবিধার না, তো সেই হিসাবে ব্যাড লাক বলতে হয়, কিন্তু আসলে কিছু করার নেই। আপনার এটা আমাদের ক্রিকেটের জন্যই ভালো যে আমাদের পেসাররা খুব ভালো করছেন। একটা সময় আমি আপনার কাছে বলছিলাম যে একটা সময় আমরা মাশরাফির সাথে কাকে খেলাবো এটা খুঁজে পাইতাম না, এখন আমরা কার সাথে কারে বসাবো, আমরা এখন কারো একাদশেই কারো জায়গা ফিক্সড না, আমরা বেঞ্চ কাকে বেঞ্চ করবো কাকে বসাবো, এটা খুবই ভালো সাইন আমার কাছে মনে হচ্ছে।
মানে এই দলের শেষ যেটা দলের রেটিং যদি এক কথাই বলি, 10-এ কত রেটিং দিবেন? মানে এই পরিস্থিতিতে বাংলাদেশ দলের যে স্কোয়াডের এখন যে মানে যে পসিবিলিটি আছে, মানে পুলে ধরেন 30টা প্লেয়ার আছে, আমরা জানি যেই 30 জন 35 জন ক্রিকেটারদের মধ্যেই স্কোয়াডটা ঘোষণা করতে হবে, সেই পুলের ক্রিকেটারদের মধ্যে বেস্ট পসিবল টিমের যদি হিসাবটা করা হয়, এই স্কোয়াডটাকে আপনি কত রেটিং দেবেন? 10-এ কত?
ব্যাখ্যা না, জাস্ট রেটিং।
আমি আসলে সাকিব তামিম থাকলে ভালো হইতো।
না, সাকিব তামিম তো নাই, এখানে তো কিছু করার নাই, সেক্ষেত্রে আসলে কত রেটিংটা কত?
এটাই আসলে আমাদের বেস্ট পসিবল 11। হ্যাঁ, পারভেজ ইমনের একটা জায়গা নিয়ে শঙ্কা,
না মানে আমি আসলে আপনার রেটিং জানতে চাইছি, 10-এ কত? আমরা তো ব্যাখ্যা অনেক দিলাম, আপনার রেটিং কত আমি দেখি একটু শুনতে চাই।
2 পয়েন্ট তো হারাবে আমার সোজা হিসাব। শেখ মাহিদি আর ইয়া নেই,
10-এ 8।
10-এ 8।
আমরা স্কোয়াড নিয়ে আসলে অনেক কথাই হলো, নিশ্চিত করেই এই চ্যাম্পিয়ন্স ট্রফির দল দিয়ে আরও অনেক কাটাছেড়া হবে, অনেক অনেক আলোচনা হবে। তত সময় অবশ্যই আপনারা মিডফিল্ড ভিডিওসের সাথে থাকবেন।